আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, RST ACADEMY র বর্গমূল অধ্যায়ে আপনাদের স্বাগত। শিক্ষার্থী বন্ধুরা, আমরা বর্গমূল অধ্যায় থেকে বিভিন্ন ক্যাটাগরির প্রশ্ন অলরেডি সলভ করেছি। আমাদের আজকের আলোচ্য বিষয় একটি নির্দিষ্ট সংখ্যা থেকে কত যোগ করলে বা বিয়োগ করলে বিয়োগফল বা যোগফলটি পূর্ণবর্গ সংখ্যা হবে। শিক্ষার্থী বন্ধুরা, এরকম প্রশ্ন পরীক্ষায় বিভিন্ন সময় আসছে এবং আগামী পরীক্ষাতেও আসার সম্ভাবনা আছে। সুতরাং ভিডিওটি গুরুত্বপূর্ণ হতে চলছে, দয়া করে সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। চলুন বন্ধুরা শুরু করি। শিক্ষার্থী বন্ধুরা, আমাদের আজকের পর্বের প্রথম প্রশ্ন প্রশ্ন চুয়ান্ন একানব্বই বাষট্টি থেকে সর্বনিম্ন কত বিয়োগ করলে বিয়োগফল পূর্ণবর্গ সংখ্যা হবে? শিক্ষার্থী বন্ধুরা, এরকম যদি প্রশ্ন থাকে যে একটা নির্দিষ্ট সংখ্যা থেকে সর্বনিম্ন কত বিয়োগ করলে বিয়োগফল পূর্ণবর্গ সংখ্যা হবে, তাহলে এরকম প্রশ্নকে আমরা ভাগ পদ্ধতিতে বর্গমূল করার চেষ্টা করব। তাহলে এই যে প্রশ্নটি আছে আমাদের কত, চুয়ান্ন একানব্বই বাষট্টি, এটাকে যদি আমরা ভাগ পদ্ধতিতে আমরা বর্গমূল করি তাহলে আমরা বর্গমূল সেটা অবশ্যই আমরা শিখেছি। যদি না শিখে থাকেন তাহলে আমাদের এই ভিডিওর আই বাটনে আমি ওই পর্বটি দিয়ে রাখবো, অবশ্যই দয়া করে দেখে নেবেন। তাহলে যদি আমরা করি তাহলে আমরা এই চুয়ান্ন এটা আমাদের পেয়ার করতে হবে এই পাশ থেকে এই পাশ থেকে এই পাশ থেকে। তাহলে এই যে প্রথম যে পেয়ার চুয়ান্ন, চুয়ান্ন এর কাছাকাছি পূর্ণবর্গ সংখ্যা কত? উনপঞ্চাশ। উনপঞ্চাশ বর্গমূল কত? সাত। এবার বিয়োগ করেন, বিয়োগ করলে কত থাকে আমাদের? নয় আছে কত হলে চোদ্দ মিলবে হলো পাঁচ হলে। হ্যাঁ, এখন আমরা কি করব, এই যে একানব্বই প্রথম পেয়ার এটা আমরা কেটে আনবো, ওকে। এবং কি করব, এই যে সাত, সাতের আমরা কি করব ডবল লিখবো এখানে, হ্যাঁ সাতের ডবল। তাহলে এই এইখানে এমন একটা সংখ্যা লিখবো যেটা এইখানেও লিখবো, পরে এই সংখ্যা দিয়ে এখানে যে একটা সংখ্যা গঠন হবে তাকে আমরা গুণ করব। তাহলে দেখেন এখানে যদি আমরা যাই করি না বলো দুই তিন চার, তাহলে একশো চল্লিশের ঘরের একটা সংখ্যা হবে, একশো চল্লিশ বা একশো একচল্লিশ এরকম সংখ্যা হবে। তাহলে সেইটাকে যদি আমরা গুণ করি হুম তাহলে তা যেন আমাদের পাঁচশো একানব্বই ছোট হয়। তাহলে শিক্ষার্থী বন্ধুরা দেখেন যদি চার এখানে বসাই, এখানে যদি চার বসাই তাহলে এখানে আমাদের চার বসাইতে হবে, তাহলে কত হলো একশো চুয়াল্লিশ। এই যে একশো চুয়াল্লিশ, এই শুধু চার দিয়ে আমরা গুণ করবো। তাহলে গুণ করেন চার চারা ষোলো, হাজার কত এক, এখানে আবার চার চারা ষোলো, হাতার একে তাহলে কত সাত, হ্যাঁ চার একে চার আর একে পাঁচ। তাহলে এখানে আমাদের থাকে কত দেখেন বন্ধুরা, আমাদের এখানে পাঁচ থাকে এবং কত থাকে এখানে হাতে থাকে আপনার হচ্ছে এক, এখানে থাকে কত আমাদের পনেরো, ঠিক আছে। তারপর আমরা কি করব, এই যে বাষট্টি পর্ব সর্বশেষ পর্ব আমাদের বাষট্টি, এটা আমরা কেটে আনলাম। এখন কি করব, এই দেখেন বন্ধুরা এই যে চুয়াত্তর আছে এর ডবল করব, তাহলে চুয়াত্তর ডবল কত হয় আট এবং চোদ্দ, অর্থাৎ কি একশো আটচল্লিশ। এখন দেখেন খুবই সহজ হবে, এখানে যদি আমরা যাই বসাই না কোনো, যদি দুইয়ের বসাই তাহলে এই পনেরোশো বাষট্টির উপরে চলে যাবে, অর্থাৎ কি একমাত্র আমাদের অপশন আছে এক। যদি এক বসাই তাহলে এখান থেকে হয় চোদ্দোশো একচল্লিশ, তাহলে এটা আমরা এখানে লিখবো, গুণ করবো আবার চোদ্দোশো একাশি। এবার যদি আপনারা বিয়োগ করেন তাহলে দেখেন কত থাকে, হ্যাঁ এখানে কত থাকে আমাদের, দেখেন এখানে থাকে এক আর এখানে থাকে আট, ঠিক আছে। অর্থাৎ কি দেখেন এই বিট যদি আমরা এই চুয়ান্ন হাজার নয়শো দেখেন, তাহলে এই যে চুয়ান্ন একানব্বই বাষট্টি একে যদি আমরা বর্গমূল করতে চাই তাহলে দেখি অবশিষ্ট থাকে একাশি, অর্থাৎ কি আমাদের এই সংখ্যাটা পূর্ণবর্গ সংখ্যা নয়। এ থেকে যদি আমরা একাশি বিয়োগ করতাম, হ্যাঁ তাহলে তো এখানে আর কোনো বাকশেষ থাকতো না, তাই তো? অর্থাৎ কি এই সংখ্যা থেকে যদি আমি একাশি বিয়োগ করি তাহলে যে বিয়োগফল হবে সেই বিয়োগফলটা পূর্ণবর্গ সংখ্যা হবে। তার মানে আমাদের এই যে প্রশ্ন বলছে এই প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে একাশি। একাশি কোথায় আছে বন্ধুরা? ঘতে। শিক্ষার্থী বন্ধুরা আশা করি আমরা যে এই প্রশ্নটা আপনারা বুঝতে পারছেন। চলুন বন্ধুরা আমাদের আজকের ভিডিওর দ্বিতীয় ক্যাটাগরি অর্থাৎ কি কত যোগ করলে যোগফল পূর্ণবর্গ সংখ্যা হবে সেটা আমরা সলভ করি। শিক্ষার্থী বন্ধুরা আমাদের আজকের পর্বের দ্বিতীয় প্রশ্ন, প্রশ্ন ছয় লাখ একান্ন হাজার দুইশো একের সাথে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে একটি পূর্ণবর্গ সংখ্যা হবে? শিক্ষার্থী বন্ধুরা আমাদের এখানে চারটি অপশন আছে। কতে অপশন আছে পনেরোশো পঁয়ষট্টি, খতে আটশো সাত, গতে আটচল্লিশ এবং ঘতে চৌষট্টি। শিক্ষার্থী বন্ধুরা এরকম প্রশ্ন যদি আসে সেই প্রশ্নটাও আমরা আগের এক নাম্বার যে আমাদের ক্যাটাগরি ছিল বাক পদ্ধতিতে করছি, এটাও আমরা বাক পদ্ধতিতে সমাধান করার চেষ্টা করব, অর্থাৎ কি বাক পদ্ধতিতে বর্গমূল করতে হবে আমাদের। তাহলে দেখেন পঁয়ষট্টি, হ্যাঁ পঁয়ষট্টি বারো শূন্য এক, এখানে আমাদের তিনটা পেয়ার আছে সংখ্যা, হ্যাঁ এক, এখানে বারো এবং পঁয়ষট্টি। তাহলে আমরা বাক পদ্ধতিতে যদি আমরা বর্গমূল করি, হ্যাঁ বাক পদ্ধতিতে যদি আমরা বর্গমূল করি তাহলে কি পঁয়ষট্টির কাছাকাছি পূর্ণবর্গ সংখ্যা কত? চৌষট্টি, ঠিক আছে। হ্যাঁ তাহলে চৌষট্টি বর্গমূল কত আমাদের এখানে বন্ধুরা? আট। হ্যাঁ এখন আমাদের এখানে কত থাকে? এক। একের পরে আমরা এই যে প্রথম পেয়ার আছে বারো, এটা আমরা কেটে আনলাম, হুম একের পরে বারো। তাহলে দেখেন এখানে এই আটের বর্গ ডবল করতে হবে আমাদের ষোলো। এখন এখানে থেকে যদি আমরা যাই বসাই না কেন, যদি এক বসাই তাহলে কত হয় একশো একষট্টি। একশো একষট্টি যদি এক দা ভাগ করি বা গুণ, সরি একশো একষট্টি এখানে যদি আমরা এক বসাই এবং তাহলে এখানে এক হবে, এবং এই একশো একষট্টিকে যদি আমরা এক দা গুণ করি তাহলে এই একশো বারো থেকে বড় হয়ে যায়। সেই জন্য যেহেতু বড় হয়ে যায় তাহলে আমাদের বর্গমূল করা যাচ্ছে না, এই জন্য আমরা কি করব, এখানে একটা শূন্য দিব, ঠিক আছে, এবং শূন্যটা আবার এখানে দিব। এবার যদি গুণ করেন তাহলে দেখেন এর চেয়ে ছোট হয়, শূন্য হয়, সেজন্য আমরা এটা লিখবো না। পরবর্তী আমরা এই পেয়ারটা এখানে শূন্য দেওয়ার পরে এই যেখানে শূন্য দিলাম, এখানে আমরা এই পেয়ার থেকে শূন্য এক শূন্য এক পেয়ারটা আমরা কেটে আনবো, ঠিক আছে। এবার যদি দেখেন এখানে তাহলে কত হইতেছে একশো ষাট আছে, তো এখানে আপনি যাই বসেন তাহলে কি হবে ষোলোশো হবে। আর এখানে আছে কত এগারো হাজার দুইশো এক, অর্থাৎ এখানে আমাদের ষোলোশো আর এখানে আছে এগারো হাজার, তার মানে হচ্ছে প্রায় ডাবল। তা এখন যদি আমরা ছয় দা বা পাঁচ দা চেষ্টা করি, যদি ছয় দা গুণ করি তাহলে দেখেন ছয় দা যদি গুণ করি তাহলে আমাদের এর চেয়ে এগারো হাজার ছয়শো একের চেয়ে কম হবে। তাহলে গুণ করলে কত হয় দেখি আমরা, ছয় ছয় ছত্রিশ, হাতে থাকে কত তিন, এটা গুণ করলে শূন্য এবং তিন আমাদের যোগ করতে হবে, হ্যাঁ। আবার কত থাকে এখানে ছয় ছয় ছত্রিশ, ছত্রিশের ছয়, হ্যাঁ, হাতে থাকে কত আমাদের তিন, ছয়কে ছয় আর তিনে নয়, ঠিক আছে। এবার দেখেন বন্ধুরা কাটাকাটি করলে কত থাকে আমাদের পাঁচ থাকে, ছয় থাকে, তারপর হচ্ছে পনে এখানে পাঁচ আর এখান থেকে এক, অর্থাৎ কি পনেরোশো পঁয়ষট্টি থাকতেছে। তার মানে শিক্ষার্থী বন্ধুরা দেখেন এই যে আমাদের সংখ্যাটা ছয় লাখ একান্ন হাজার দুইশো এক, এই সংখ্যাটা পূর্ণবর্গ সংখ্যা নয়, কারণ কি আমাদের অবশিষ্ট একটা জিনিস থাকতেছে। কারণ এই সংখ্যার সাথে এই সংখ্যার সাথে একটি নির্দিষ্ট সংখ্যা, হ্যাঁ, একটি নির্দিষ্ট সংখ্যা যদি আমরা যোগ করি তাহলে যে সংখ্যাটা হবে সেই যোগফল, অর্থাৎ কি আমাদের যে যোগফল হবে সেই যোগফল পূর্ণবর্গ সংখ্যা হবে। এখন এই যোগফলের বর্গমূল কত হবে সেটা আমাদের প্রশ্ন। এই এই যোগফলের এই যে আমরা যে যোগফলটা পাবো সেই যোগফলের পূর্ণবর্গ সংখ্যা হবে এই আটশো একের সাথে এক যোগ করলে অর্থাৎ কি আটশত সাত, অর্থাৎ কি এই যে ছয় লাখ একান্ন হাজার দুইশো এক, এরপরে একটা নির্দিষ্ট সংখ্যা অর্থাৎ এরপরের পূর্ণবর্গ সংখ্যা যা হবে তার বর্গমূল হচ্ছে আটশো সাত। তাহলে এই আটশো সাতকে যদি আমরা বর্গ করি, হ্যাঁ, তার মানে হচ্ছে আবার আটশো সাতকে গুণ করা, তাহলে সেই পূর্ণবর্গ সংখ্যাটা আমাদের বের করতে হবে। বের করলে আমরা এখানে যদি বের করি তাহলে দেখেন কত হবে, হ্যাঁ, এর গুণ করি, গুণ করতে হবে একদম আট তাহলে দেখেন আমাদের যে পূর্ণবর্গ সংখ্যা হবে সেটা হচ্ছে পঁয়ষট্টি বারো তারপরে চার নয়। ওকে, এখন এই পঁয়ষট্টি বারো চার নয় এটা হচ্ছে আমাদের পরবর্তী পূর্ণবর্গ সংখ্যা। আমাদের আগের যে সংখ্যাটা দেওয়া আছে সেটা কত? আমাদের পঁয়ষট্টি বারো শূন্য এক। অর্থাৎ কি এই দুইটা থেকে যদি আমরা বিয়োগ করি, বিয়োগ করলে যা হবে সেটাই আমাদের এই প্রশ্নের উত্তর। অর্থাৎ কি আমাদের পরবর্তী পূর্ণবর্গ সংখ্যা আমরা বের করছি সেটা কত? পঁয়ষট্টি বারো উনপঞ্চাশ। আমার আমাদের যে সংখ্যাটা আছে কত? পঁয়ষট্টি বারো শূন্য এক। অর্থাৎ কি এর সাথে যদি আমরা আটচল্লিশ যোগ করি, এখানে আমাদের যে বিয়োগফলটা হয়েছে এখানে যোগ করলে সেটাই তো আমাদের পরবর্তী পূর্ণবর্গ সংখ্যা বানাবে। অর্থাৎ সেজন্য এরকম প্রশ্ন যদি থাকে পরীক্ষা হলে, এরকম প্রশ্ন যদি আসে তাহলে আমরা কি করব? প্রথমে ভাগ পদ্ধতিতে আমরা কি করব? বর্গমূল করার চেষ্টা করব। এবং তা আমাদের যেহেতু আমাদের এখানে যে এইখানে যে ভাগফলটা হবে, যে অর্থাৎ বর্গমূলটা হবে, তার সাথে আমরা এক যোগ করে দিয়ে স্কোয়ার করে দিব এবং সে সেই যে আমাদের বর্গ সংখ্যা হবে সেখান থেকে আমাদের প্রদত্ত সংখ্যাটা যদি বিয়োগ করি তারপরে যে রেজাল্ট হবে সেটা হচ্ছে আমাদের এই প্রশ্নের সঠিক উত্তর। তাহলে শিক্ষার্থী বন্ধুরা আমাদের এই প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে আটচল্লিশ। শিক্ষার্থী বন্ধুরা আজকের ক্যাটাগরির প্রশ্নটা একটু জটিল, কিন্তু যদি আমরা বারবার প্র্যাকটিস করি, হ্যাঁ এরকম প্রশ্ন আসে আপনাকে সময় নষ্ট করার জন্য, কিন্তু তারপরেও যারা আমরা এরকম প্রশ্ন করতেই চাই তারা আমরা অবশ্যই এগুলো এরকম প্র্যাকটিস করব এবং এই প্রশ্নগুলা আপনার এমসিকিউ পরীক্ষার চেয়ে রিটেন পরীক্ষায় বেশি আসে। সুতরাং আমরা তো সব ধরনের প্রিপারেশন নিতে হবে, হ্যাঁ সেজন্য আমরা আজকের ভিডিওটাও আজকের ক্যাটাগরিটা আমাদের প্লেলিস্টে রাখলাম যাতে আপনাদের জন্য সুবিধা হয় সব ধরনের প্রস্তুতি নেওয়ার জন্য। আজকের মতো এখানে শেষ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।